Lenovo ThinkPad T490 model, processor রয়েছে Core i7 8 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 GB RAM DDR4, SSD রয়েছে 512 GB NVMe SSD। যারা একটু এডিটিং করতে চান, প্রফেশনাল প্রো লেভেলের এডিটিং করতে চান এবং এটা হাই রেন্ডারিংয়ের ভিডিও এডিটিং এবং প্রো লেভেলের গ্রাফিক্স ডিজাইন, অটোক্যাড, খুব লাইট ওয়েটের মধ্যে একটি মডেল, X1 কার্বনের মতো লাইট ওয়েট, এত হালকা। মডেলটি হচ্ছে Lenovo ThinkPad T14s Core i7। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু লো গ্রেড, লো রেঞ্জের কিছু প্রোডাক্ট এবং হাই রেঞ্জেরও কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়েছে এবং সাথে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ কিছু ল্যাপটপ আজকের এই ভিডিওতে থাকবে। এই ল্যাপটপগুলো আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে চালিয়ে দেন কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। আর HMS Laptech দিচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি, কোনো ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন hmslabtech.com। আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন facebook/hmslabtech এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে ফোনে পৌঁছে যাবে এবং ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন। পরবর্তীতে কোন ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন আমাদেরকে কমেন্টে জানাবেন। সর্বপ্রথম যে ডিভাইসটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ল্যাপটপটি হচ্ছে খুব প্রিমিয়াম, মানে খুব ভালো কোয়ালিটির একটি ল্যাপটপ। মোটামুটি 20 থেকে 25, 25 থেকে মানে 30-এর নিচে যদি কোনো ভালো ল্যাপটপের কথা বলা হয় তাহলে এই ল্যাপটপটির বিকল্প কিন্তু চিন্তাই করা যায় না। মডেলই হচ্ছে Dell Latitude 7490, processor রয়েছে Core i5 8 জেনারেশনের প্রসেসর, কোয়াড কোর 6 MB cache, 4 core processor, 6 MB cache রয়েছে, 8 GB RAM DDR4, 256 NVMe SSD, 14 inch full HD IPS display রয়েছে ল্যাপটপটিতে। কালার কোয়ালিটি অনেক ভালো পাবেন, সাথে ব্যাকলাইটিং কিবোর্ড তো রয়েছে। ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা অনায়াসেই পাবেন, 3 ঘন্টা গ্যারান্টি, অরিজিনাল চার্জার রয়েছে, 4 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে ল্যাপটপটিতে। যারা একটু প্রাইমারি লেভেলের যারা স্টুডেন্ট অথবা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন অথবা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করবেন অথবা যারা কোনো অফিস সেট নিতে চাচ্ছেন, নতুন কোনো অফিস সেট নিতে চাচ্ছেন, তাদের জন্য ল্যাপটপটি বেস্ট হবে। কারণ এই ল্যাপটপগুলো খুব একটা ওয়ারেন্টিতে আসে না, কোনো ওয়ারেন্টির প্রয়োজন পড়ে না এই ল্যাপটপটির। ল্যাপটপগুলো কোয়ালিটি এবং কন্ডিশন একদমই ফ্রেশ, দেখে আপনার খুব ভালো লাগবে, এত ফ্রেশ ল্যাপটপ। এই ল্যাপটপটি কিন্তু আপনি রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 25,000 টাকা, 25,000 টাকায় কিন্তু ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad T490 model, processor রয়েছে Core i7 8 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 GB RAM DDR4, SSD রয়েছে 512 GB NVMe SSD।
14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, 180 degree flip হয় এবং এটাতে 8 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে। প্রসেসরের কোর রয়েছে quad core, 4 core, 8 MB cache, up to 4.20 gigahertz clock speed পাবেন। কন্ডিশনটি ফুল ফ্রেশ কন্ডিশন, 3 থেকে 4 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার রয়েছে। এই ল্যাপটপটি পারচেস করতে পারতেছেন আমাদের থেকে 33,000 টাকা, 33,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি প্রফেশনাল মোবাইল ওয়ার্ক স্টেশনে। এটা হচ্ছে Dell Precision 55330 mobile work station laptop, Core i7 8 generation processor, H series, RAM রয়েছে 32 GB RAM, 32 GB RAM রয়েছে, DDR4 SSD, 512 GB NVMe SSD, 15.6 inch full HD IPS display, nano bezel, ultra bright display, backlighting keyboard রয়েছে, এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে 4 জিবি, ইন্টেলের শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে এটাতে 16 GB, total 20 GB, 20 GB graphics card রয়েছে ল্যাপটপটিতে। যারা একটু এডিটিং করতে চান, প্রফেশনাল প্রো লেভেলের এডিটিং করতে চান এবং এটা হাই রেন্ডারিংয়ের ভিডিও এডিটিং এবং প্রো লেভেলের গ্রাফিক্স ডিজাইন, অটোক্যাড, তারা কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। ব্যাটারি ব্যাকআপ কিন্তু 5 থেকে 6 ঘন্টা আমাদের টেস্ট করা আছে, কিন্তু 3 ঘন্টা গ্যারান্টি, অরিজিনাল চার্জার রয়েছে। এই ওয়ার্ক স্টেশন ল্যাপটপগুলো কিন্তু আপনি একটানা 2 থেকে 3 মাস যদি শাটডাউন না দিয়ে অন রাখেন, তারপরও কিন্তু এই ল্যাপটপগুলো সমস্যা হবে না, কারণ এগুলো হচ্ছে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, খুব হাই ওয়ার্ক ক্যাপাসিটি রয়েছে এই ল্যাপটপগুলোর। এই ল্যাপটপটি আমাদের থেকে কিন্তু এই Core i7 8 generation, 32 GB, 32 GB RAM, 500 GB SSD, 4 GB dedicated graphics card সহ ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি 52,000 টাকা, 52,000 টাকা ল্যাপটপটি পারচেস। এটা আমরা ডিসকাউন্ট করে আরও ডিসকাউন্ট করে দিচ্ছি যে 50,000 টাকা, 50,000 টাকায় ল্যাপটপটি কিন্তু পারচেস করতে পারবেন, 50,000 টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে Dell Precision 5550 work station, 5550 work station laptop, Core i7 10 জেনারেশনের প্রসেসর রয়েছে, এইচ সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে 32 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 জিবি এনভিএমই এসএসডি, 32 GB RAM, 512 GB SSD দিয়ে 15.6 inch full HD IPS display রয়েছে, ন্যানো বেজেল, 1000 নিটসের ultra bright FHD display, Nvidia dedicated graphics card 4 GB, ইন্টেলের share graphics card 16 GB, total 20 GB, 20 GB graphics card সহ এই ফুল এটাতে smart biometric fingerprint, power button include, backlighting keyboard রয়েছে। একদম ন্যানো বেজেলের মধ্যে খুব আলট্রা আলট্রা স্লিমের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এইচ প্রসেসর দিয়ে এই ওয়ার্ক স্টেশন, প্রিসিশনের এই ওয়ার্ক স্টেশন ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 68,000 টাকা, 68,000 টাকায় কিন্তু ল্যাপটপটি পারচেস করতে পারবেন। আমাদের প্রিভিয়াস প্রাইস কিন্তু এটা 75,000 টাকা ছিল, এই রমজান উপলক্ষে এটা ডিসকাউন্ট প্রাইস 68,000 টাকায় পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে Dell Precision 5560 work station, Core i7 11 জেনারেশনের প্রসেসর, এইচ সিরিজ, র্যাম রয়েছে এটাতে 32 GB RAM, 512 GB NVMe SSD, 15.6 inch full HD IPS display, nano bezel, FHD এবং 1000 নিটসের ডিসপ্লে হয় এটাতে। Ultra bright display, colour quality অনেক ভালো পাবেন। একদম ন্যানো বেজেল, বিল্ড কোয়ালিটি একদম ফুল মেটাল বডি, বিল্ড কোয়ালিটি অনেক high. Core i7 11H processor হয়, প্রসেসরে কোর রয়েছে 8 কোর এবং 24 MB cache রয়েছে আর প্রসেসর এবং 4 GB dedicated graphics card Nvidia এবং এটাতে ইন্টেলের গ্রাফিক্স রয়েছে 16 GB, total 20 GB graphics card রয়েছে এই ল্যাপটপটিতেও। এক ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ। এই Precision 5560 workstation i7 11, 32 GB RAM, 500 GB SSD, 4 GB dedicated graphics card সহ ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারতেছেন অনলি 78,000 টাকা, 78,000 টাকা অনলি। 85 প্রাইস ছিল কিন্তু প্রিভিয়াস, 78,000 টাকা পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটি মডেল, খুব লাইট ওয়েটের মধ্যে একটি মডেল, X1 কার্বনের মতো লাইট ওয়েট, এত হালকা। মডেলটি হচ্ছে LENOVO ThinkPad T14s, Core i7 11 জেনারেশনের Intel Evo side processor, RAM রয়েছে 16 জিবি র্যাম, 4200 বাস স্পিডের র্যাম রয়েছে, 500 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, Intel আইরিসের graphics রয়েছে এটাতে, 8 জিবি গ্রাফিক্স রয়েছে। ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি i7 11 16 512 ভ্যারিয়েন্টটি সংগ্রহ করতে পারবেন অনলি 49,000 টাকা, 49,000 টাকায় পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি 12 generation Lenovo ThinkBook 14 G4, Core i5 12 জেনারেশনের প্রসেসর রয়েছে, metal body, Core i5 12 gen, RAM রয়েছে 16 GB RAM DDR5, SSD 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে রয়েছে সাইবার লক এবং ফেস লকের সেন্সর রয়েছে ল্যাপটপটিতে, পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, 180 ডিগ্রি পর্যন্ত flip, full metal body, fresh কন্ডিশনের এই Core i5 12 gen ThinkBook ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 58,000 টাকা, 58,000 টাকায় পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি Lenovo ThinkPad X1 Yoga metal body, Lenovo ThinkPad X1 Yoga metal body, Core i5 11 জেনারেশনের প্রসেসর রয়েছে, Intel Evo certified processor, RAM রয়েছে 16 জিবি র্যাম, 4200 বাস স্পিডের র্যাম, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display রয়েছে, touch screen, 2 in 1 convertible। এই ল্যাপটপটি ল্যাপটপ প্লাস ট্যাব দুই মোডে আপনি ইউজ করতে পারবেন। সাথে ডিফল্ট পেন রয়েছে ল্যাপটপটিতে। যারা ড্রয়িং বা স্কেচ করতে চান, তারা কিন্তু ডিফল্ট এই পেন দিয়ে কাজ করে নিতে পারবেন। ল্যাপটপটির সাথে ডিফল্ট পেন পেয়ে যাবেন। Metal body, full fresh condition, smart biometric fingerprint, power button include করা আছে, backlighting keyboard, 2 in 1 convertible। এই ল্যাপটপটি Core i5 11 16 512 ভ্যারিয়েন্টটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি 60,000 টাকা, 60,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে X1 carbon. X1 carbon মানেই কিন্তু আলট্রা স্লিম একটি ল্যাপটপ, অনলি 1 কেজি 100 গ্রাম ওয়ান, মানে অনলি 1 কেজি ওয়েটের একটি ল্যাপটপ। মনে হবে না হাতে কোনো ল্যাপটপ আছে, এত স্লিম।
Lenovo ThinkPad X1 Carbon Core i5, Core i7 11 generation processor, RAM রয়েছে 16 জিবি, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, nano bezel, backlighting keyboard, smart biometric fingerprint, battery backup 4 থেকে 5 ঘন্টা পেয়ে যাবেন। 8 জিবি গ্রাফিক্স কার্ড সহ X1 carbon এই ফুল ফ্রেশ ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন অনলি 40,000 টাকা, 40,000 টাকা। এরপরে যে কার্বনটি দেখাচ্ছি, এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon Gen 8 body, processor রয়েছে Core i7 10 জেনারেশনের processor, i7 10 gen, 16 GB RAM রয়েছে, 512 জিবি NVMe SSD রয়েছে, 14 inch full HD IPS display রয়েছে, backlighting keyboard, smart biometric fingerprint রয়েছে, 180 ডিগ্রি পর্যন্ত ফ্লিপ। এই ল্যাপটপটি অনলি 1 কেজি 100 গ্রাম ওয়েট অনলি, হালকা একদম লাইট ওয়েট। ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন এবং ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম। সো দুটি স্পিকার উপরে রয়েছে, দুটা নিচে রয়েছে। ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম এবং ব্যাক এবং পাওয়ার বাটন কিন্তু এটা সাইডে রয়েছে পাওয়ার বাটন। এই light weight X1 Carbon i7 10 16 512 ভ্যারিয়েন্টটি সংগ্রহ করতে পারতেছেন 53,000 টাকা, 53,000 টাকায় পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি X1 Carbon Gen 10, একদম লেটেস্ট জেনারেশনের কার্বন যারা চাচ্ছেন তারা এই কার্বনটি পারচেস করতে পারবেন। Lenovo ThinkPad X1 Carbon Gen 10, Core i7 12 জেনারেশনের প্রসেসর, পি সিরিজের প্রসেসর রয়েছে, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, DDR5-এর 4800 বাস স্পিডের RAM, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, nano bezel, backlighting keyboard, smart biometric fingerprint include করা আছে। পাওয়ার বাটনে 180 ডিগ্রি পর্যন্ত ফ্লিপ হবে। একদম ফুল ফ্রেশ কন্ডিশন কার্বনটি আমাদের নিকট কিন্তু এটা কোয়ান্টিটি রয়েছে ল্যাপটপগুলোর। Core i5 12 gen P সিরিজের প্রসেসর হয়, 12 core 18 MB cache, Core i7 12 gen P series, 12 core 18 MB cache processor, cache memory দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনের এই পাওয়ারফুল X1 carbon ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি 78,000 টাকা। এই প্রাইসগুলো কিন্তু আমাদের রমজান পর্যন্ত থাকবে, এরপরে প্রাইসের কিছুটা পরিবর্তন আসতে পারে, আমাদেরকে ফোন দিয়ে জেনে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ওয়ারেন্টি পলিসিটা আপনাদেরকে বলে দিতেছি। প্রত্যেকটি ডিভাইসের সাথে আমরা প্রোভাইড করতেছি এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাস আপনি আপনার ডিভাইসটি রান করবেন, কোনো ধরনের ট্রাবল ফেস করলে অবশ্যই আমরা ডিভাইস চেঞ্জ করে দিব। এছাড়া 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ল্যাপটপ একদম অথেন্টিক এবং জেনুইন চার্জার, সাথে ব্যাগ এবং বক্স, সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন একটি মাউস। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার পারচেস করার জন্য জাস্ট আমাদের দেওয়া নাম্বারে কল করতে পারেন। প্রোডাক্ট আপনার অ্যাড্রেসে পৌঁছে যাবে। প্রোডাক্ট দেখে চেক করে কিন্তু দেন আপনি পেমেন্ট করতে পারবেন। ভালো না লাগলে প্রোডাক্টটি রিটার্ন ক্যান্সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।